তো ভাই, শোরুমে তো একেবারে নতুন গর্জিয়াস গাড়ি নিয়ে চলে আসছেন। আপনাদের শোরুমে মানে আপনাদের কোম্পানির সব থেকে হায়ার সিসি, সব থেকে বেশি সিসির গাড়ি আছে Hero Karizma
Karizma XMR,
XMR. এটা কত সিসি ভাইয়া?
এটা দুইশো দশ সিসি।
দুইশো দশ সিসি।
জি,
প্রথমে বলে দেন আপনাদের এই বাইকটা আসতে কতদিন লাগলো এবং বর্তমানে আপনাদের শোরুমে কত টাকা অফার চলছে?
আসলে এই বাইকটা বারোই ফেব্রুয়ারি লঞ্চ করেছে, আমরা পেয়েছি এই যে মার্চের লাস্টের দিকে, লাস্ট উইকে। তো এটা আসতে মোটামুটি এক মাসের মতো টাইম লেগেছে।
এক মাসের মতো টাইম লেগে গিয়েছে, তাই না?
জি,
বর্তমান কত টাকা অফার চলছে ভাইয়া?
এটার মূলত রেট হচ্ছে পাঁচ লাখ টাকা, কিন্তু কোম্পানি তার এই যে লঞ্চ প্রোগ্রাম উপলক্ষে এক লাখ টাকা করে ছাড় দিয়েছে। এখন বর্তমানে চার লাখ টাকা, মাত্র চার লাখ টাকা।
এক লাখ টাকা, এক লাখ টাকা বাইকে ছাড় ভাই, এটা প্রথম ইতিহাস ভাই বাংলাদেশে।
জি জি, মানে এটা অবিশ্বাস্য আসলে, এটা বলা যাবে না, বাংলাদেশের ইতিহাস।
আমি আজ পর্যন্ত আজ পর্যন্ত শুনি নাই যে কোনো নতুন বাইকে এক লক্ষ টাকা ছাড় দিয়েছে ভাই।
তো এটা কোম্পানির একটা বিশাল মানে উদারতা মন নিয়েই তারা এই কাজটা করেছে। আসলে সবাই খুশি। এবং বাংলাদেশে বারো তারিখে লঞ্চ করেছে, চোদ্দই ফেব্রুয়ারিতে গাড়ির বুকিং শুরু হয়েছে এবং প্রথম দিনেই হিউজ পরিমাণ গাড়ির বুকিং হয়েছে।
আচ্ছা ভাই, এই বাইকটা কি এখন সবাই কি কিনতে পারবে? বিআরটি কি অনুমতি অনুমতি দিয়েছে ভাই?
জি অবশ্যই, বিআরটিএ তো ফুল অনুমোদন দেওয়ার পরেই বাংলাদেশে এসেছে দুইশো দশ সিসি, এবং এখন কোনো
আচ্ছা, এটার বর্তমান প্রায় চার লক্ষ টাকা, তাই না ভাইয়া?
চার লক্ষ টাকা বর্তমান।
আচ্ছা, কালার কয়টা হয়ে থাকে ভাই?
এর একটা তিনটা কালার আছে, একটা হচ্ছে ফুল ব্ল্যাক, একটা হচ্ছে ইয়েলো এবং আর একটা হচ্ছে রেড, মোট তিনটা কালার।
রেড, মোট তিনটা কালার, তাই না? মোট তিনটা কালার। আচ্ছা ভাই, এটা তো এখনো তেমন তো কোনো ফিচার আপনারা এখনো বুঝে উঠতে পারেননি।
তারপরেও যতটুকু জেনেছি সেই আলোকে কথা বলি।
আচ্ছা
যেমন প্রথমত আমাদের মিটার, মিটার কনসোলটা দেখেন, মানে মনে হচ্ছে এখন এলইডি টিভি লাগিয়ে দিয়েছে কোম্পানি।
আচ্ছা,
হুম
এর হ্যান্ডেলটা সোজা করেন ভাই। মিটারটা কিন্তু অনেক সুন্দর ভাই।
জি,
এই মিটারে কি কি দেখা যাবে ভাই?
মিটারে আপনার সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর আছে, এক্সিলেটর আছে, তেলের ইন্ডিকেটর দেওয়া আছে, তারপরে গিয়ার ইন্ডিকেটর দেওয়া আছে।
মিটারটা কিন্তু এক কথায় অনেক জোস একটা মিটার করেছে ভাই।
জি
আমাদের দেশে যে সকল বড় আর ওয়ান ফাইভ, তারপর সিবিআর, যেসব স্পোর্টস বাইকগুলো আছে তার সাথে তো টক্কর দিতে পারবে এই মিটারটা ভাই।
নিশ্চিন্তে, মানে আসলে আর ওয়ান ফাইভ তো তার জায়গায় ঠিক আছে, কিন্তু তার থেকেও কিন্তু অনেক গর্জিয়াস এবং অনেক ফিচার সম্মিলিত আর ওয়ান ফাইভের থেকেও।
আচ্ছা
বর্তমানে বাংলাদেশে দুশো দশ সিসিতে যে ধরনের ফিচার ইউজ করা হয়েছে, এটা বাংলাদেশে আসলে নজিরবিহীন।
আচ্ছা, এটা তো সম্পূর্ণ এফ আই।
সম্পূর্ণ F I engine, dual channel A B S, double disc.
আচ্ছা, এটাতে মাইলেজ কেমন পাবে ভাই?
এ বর্তমানে আমাদের গাড়ি বিক্রয়ের পরে যেসব কাস্টমাররা গাড়ি নিয়েছে তাদের ফিডব্যাক থেকে যদি আমি বলতে চাই তাহলে থার্টি ফাইভ টু ফোরটি এর ভিতরে কিন্তু সবাই মাইলেজ পাচ্ছে, এবং দুশো দশ সিসিতে আপনার ফোরটি কাছাকাছি মাইলেজ যাওয়া এটা কিন্তু একটা অবিশ্বাস্য ব্যাপার।
তাই না? আচ্ছা ভাইয়া, অনেকের কিন্তু একটা কোশ্চেন থাকে যে যেহেতু হায়ার সিসি নতুন বাইক, আপনাদের শোরুমে কিন্তু নতুন, বাংলাদেশে নতুন, তো এটার সার্ভিস কিন্তু অনেকেই ঠিক মতন পাচ্ছে না। দেখা যাচ্ছে অনেক বড় বড় টেকনিশিয়ান দ্বারা কিন্তু এই সার্ভিসগুলো করানো হয়। তো আপনাদের শোরুমে বর্তমান যদি কেউ বাইকটা পারচেস করে তাদের ক্ষেত্রে সার্ভিসটা কেমন হবে?
আচ্ছা, আমি এই বিষয়টা বলি, আমাদের হিরো কোম্পানি সবসময় সার্ভিস নিশ্চিতের জন্য যা কিছু প্রয়োজন সব কিছু করে থাকে, এবং সেটা যদি এটা বাংলাদেশের নতুন এবং সম্পূর্ণ নতুন ফিচারের একটা বাইক, আমাদের টেকনিশিয়ান যারা আছে তাদেরকে কোম্পানি ট্রেনিং দিয়েছে, এবং যদি আমাদের টেকনিশিয়ান শোরুম থেকে কোনো সলিউশন দিতে না পারে, ইনস্ট্যান্ট আমরা কোম্পানির যারা ভালো ভালো ইঞ্জিনিয়ার আছে ইনস্ট্যান্ট নিয়ে এসে আপনার সমাধান আমরা করে দিতে পারব।
আচ্ছা ভাইয়া, আমরা সব কিছু তো জানলাম, এবার বাইক সম্পর্কে যদি আপনার আমাদেরকে কিছু বলেন। ফুয়েল ক্যাপাসিটি কত এটা?
এটার ফুয়েল ক্যাপাসিটি আপনার সাড়ে তেরো লিটার,
সাড়ে তেরো লিটার ফুয়েল। আপনার ট্যাঙ্কিটা কিন্তু অনেক সুন্দর করেছে এবং আপনার হ্যান্ডেলটা কিন্তু থ্রি পার্ট হ্যান্ডেল বার, তাই তো ভাইয়া?
খুবই গর্জিয়াস ট্যাঙ্কি। জি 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 অবশ্যই।
আর ওয়ান ফাইভের মতন
এবং সব থেকে মজার বিষয়, আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে হ্যান্ডেলটা, মানে যে কোনো ব্যক্তি ইজিলি আপনার গাড়ি ড্রাইভের সময় ইজিলি হ্যান্ডেল পাবে, তার কখনো হাতের উপরে ভর করে বা হাত ব্যথা হওয়ার কোনো সুযোগ এই গাড়িতে নাই।
হ্যান্ডেলটা। আচ্ছা, তাই না?
জি,
এবং যেই সুইচগুলো ব্যবহার করেছে এগুলো তো অনেক প্রিমিয়াম একটা সুইচ ভাই।
অনেক প্রিমিয়াম কোয়ালিটির সুইচ, প্রত্যেকটা সুইচ ইউজ করা হয়েছে।
আচ্ছা, এবং এটা সিট নিয়ে যদি একটু কথা বলেন, ডাবল সিট তাই না ভাই?
জি জি, এটা হচ্ছে কাটা সিট, দুইটা পার্টের সিট, এখানে আপনার লক সিস্টেম দেওয়া আছে, পাশাপাশি এটা ইজিলি লক দিয়ে তুলতে পারবে।
কাটা সিট, কাটা সিট ব্যবহার করেছে। আচ্ছা, এবং দুইশো দশ সিসির যে স্টিকারটা এখানে দিয়েছে, স্টিকার থ্রি ডি দেওয়া হয়নি, তাই তো ভাই?
হ্যাঁ, এটা থ্রি ডি দেওয়া হয়নি, কিন্তু আমাদের সামনে যে কারিজমা লেখা যেটা ব্র্যান্ড, কারিজমা থ্রি দেওয়া আছে।
হুম, এটা তাই তো।
জি
এবং বাইকটার আউটলুক যদি দেখায় দর্শক, বাইকটার আউটলুক কিন্তু অনেক গর্জিয়াস ভাই। দুইশো দশ সিসির বাইক হিসেবে কিন্তু অনেক গর্জিয়াস করার চেষ্টা করেছে। এবং আপনাদেরকে যদি টেল লাইটটা দেখাই, টেল লাইটটা কিন্তু অনেক ইউনিক করা হয়েছে, অন্যান্য বাইক থেকে কিন্তু একেবারে আলাদা, তাই না ভাই?
জি, সম্পূর্ণ যে কোনো বাইক থেকে আলাদা।
এবং পেছনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ডিস্ক এবং এবিএসটা, এখানে কিন্তু double disc double disc double channel A B S ব্যবহার করেছে কোম্পানি।
হ্যাঁ
এবং যে সাইলেন্সারটা দেখতে পাচ্ছেন, এক্সস্ট পাইপটা, এক্সস্ট পাইপটা কিন্তু উপরে সিলভার এবং ব্ল্যাকের কম্বিনেশন ব্যবহার করেছে। এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মনোশক সাসপেনশন। ভাই, এই সাসপেনশনটা কি অ্যাডজাস্টেবল ভাই?
জি জি অবশ্যই অ্যাডজাস্টেবল। আমাদের এই suspension seven step adjustable suspension, এটা মোটামুটি যে কোনো হাইটের মানুষের জন্য এটা অ্যাডজাস্ট করে নেওয়া যাবে।
আচ্ছা, কম বেশি করেছে। আচ্ছা, এবং ইঞ্জিনটা যদি দেখাই,
পাশাপাশি ইঞ্জিনের কথা কি বলবো, আপনি দেখছেন মানে উপর থেকে একদম নিচ পর্যন্ত পুরোটাই ইঞ্জিন, মানে এত বড় ইঞ্জিন, মানে অবিশ্বাস্য।
আচ্ছা অনেক বড় ইঞ্জিন। ইঞ্জিনটা যদি দেখাই দর্শক, আপনারা ক্যামেরাতে বুঝতে পারছেন কিনা জানি না, সামনে থেকে দেখলে কিন্তু বোঝা যায় অনেক বড় একটা ইঞ্জিন। যেহেতু হায়ার সিসি ভাই, ইঞ্জিনটা তো একটু বড় হতেই হবে।
রাইট,
এবং ইঞ্জিনের কালারটা কিন্তু অনেক সুন্দর।
গোল্ডেন কালার করা হয়েছে, তাই না?
জি
কোনো বিট পার হবে তখন তো বাধার কোনো সম্ভাবনা নেই, তাই না ভাই?
না, এটা তো অনেক মানে গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা অনেক হাই।
আচ্ছা, এটা তো মূলত ছয় গিয়ারের গাড়ি, তাই না ভাই?
জি ভাইয়া, এটা বাংলাদেশে এটা নজিরবিহীন, এটা ছয় গিয়ারের গাড়ি।
আচ্ছা, এখন এবং বাইকটার আউটলুক কিন্তু অনেক সুন্দর। আপনারা যারা এই বাইকটা পারচেস করতে যাচ্ছেন ভাই, চলে আসতে পারেন হিরোর শোরুমে। হিরোর শোরুমে কিন্তু এই বাইকটা প্রত্যেকটা শোরুমে কিন্তু অ্যাভেলেবেল। আপনারা যখনই আপনার পারচেস করার পারচেস করবেন তখন কিন্তু চলে আসতে পারেন এই বাইকটা নিতে। যেহেতু নতুন বাইক, যখন তখন কিন্তু সোল্ড আউট হয়ে যেতে পারে। তো আপনারা যদি নিতে চান ভাইদের শোরুমে চলে আসতে পারেন। আমি কিন্তু নাম, অ্যাড্রেস, ঠিকানা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে যোগাযোগ করলে কিন্তু আপনারা আপনাদের পছন্দের হায়ার সিসি বাইকটা নিতে পারবেন। আচ্ছা ভাই, এই বাইকটা যদি বর্তমান কেউ কিস্তির মাধ্যমে নিতে চায়, কয়টা জেলা থেকে এবং কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে?
আসলে এই গাড়িটার মোটামুটি এখন বর্তমানে কিস্তির সিস্টেম এখনো চালু আমরা করিনি, যেহেতু গাড়িটা লিমিটেড দিচ্ছে কোম্পানি, যখন অ্যাভেলেবেল দিবে তখন হয়তো আমরা চিন্তা করব, কিন্তু বর্তমানে আমরা কিস্তিতে এই মুহূর্তে দিতে পারছি না।
আচ্ছা
নেক্সট কোনো ভিডিওতে আমরা হয়তো অবশ্যই জানিয়ে দেবো যে কবে থেকে আমরা কিস্তি সিস্টেম চালু করছি।
আচ্ছা, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা যদি দিয়ে দিতেন।
জি, আমাদের শোরুমের ঠিকানা Jibannagar auto, Kazi tower, Kaliganj road, Jibannagar, Chuadanga.